গুড টু সি ইউ एवरीवन একজন সিইও ইনদেশা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না আমার কাছে সময়ের মূল্য অনেক বেশি তোর কিন্তু ভালো খবর আছে আজকে একদম 12টার খবর বেঁচে যাবে মনে হচ্ছে নিয়ে সবাই কোথায় স্যার এখন তো কেউ আসে কেন আসে না স্যার ভারত আসলে সব সময় লেট করে আসে কেউ দশটা কেউ এগারোটা কেউ আমার ঘুরে ধরে নেবে নয়টা দুই বাজে তিরিশ মিনিট সময় খেলাম আর নয়টা বত্রিশের ভিতরে যদি অফিসে সবাই না আসে কাল থাকবে না জানি দিন ফোন করে জি স্যার স্যার আমি লিফ এই যে আইসা লাগবে না গুড মর্নিং স্যার গুড মর্নিং হ্যালো জি স্যার অফিস আউট স্যার আসলে আমাদের তো এরকম আলে সব অভ্যাস নেই ইনশাআল্লাহ কাল থেকে হবে না স্যার মাঝে মাঝে তো একটু ছোট প্যান করে আসে এর অফিস আপনার বেডরুম এটা নিচে यस আচ্ছা আপনি আজমনে 2 মিনিট লেট করছ রাইট জীবনের এটা কাজে যদি আপনি মিট করে দেরি করেন সাজিগুন দেরি করতে করতে যাবে আই এম রিয়েলি সরি স্যার এখানে তো সঠিকভাবে কেউ কাজই করে না অফিস আওয়ারে কেউ যদি পার্সোনাল কাজ করে তাহলে কি চলবে

সে যাবে বাসায় আপনি আমার এমন কি রিলেশনশিপের শুরুতে অনেক কমিটমেন্ট দিবে আমি তোকে সব বাজব না সারা জীবন একসাথে থাকব ফুট করে কি না কি হয়ে যায় চেঞ্জ হবে না বেটার অপশন দেবে আইম হ্যান্ডসাম একটা ছেলেকে আমি সার ডাকবো সার ডাকবো অফিস অফিসের বাইরে আবি ওকে দোস আবি স্যার নো স্যার আপনাকে ধরেছে স্যার তাই না আমাকে কিন্তু ধরে না বোতল খেয়ে ফেললে আমাকে কি বলতেছিলাম আমি বলি কি আমরা আরো একটা করে খাবো এই আরো একটা ঠিক ফর আবির ফর আবির আয়সা দেখছিলাম ছুটিতে গেছে এইটা তুই মানে বুঝাই এখনো বলবে না এভাবে কোনো মেয়ে ইমপ্রেস হবে বলবো তাকে কোন একটা সুন্দর জায়গাতে নিয়ে যান তার চোখে চোখ রেখে

আমি তোকে কত করে বল ফ্যামিলির সাথে টাকা পয়সার হিসাবটা তুমি আমি আসার আগেই মিটে নিবে ওই মেয়ে তো সবকিছু জেনে ফেলছে আজকে আমি এত কিছু জানি না বাবা আমার টাকা লাগবে বাবা আমি আবির আশার অফিসের বস আপনাদের মনে হয় ফিনান্সিয়াল বিষয়ে একটু ঝামেলা হচ্ছে পুরো টাকাটা আমি যদি পে করি আপনি কেন দিন অফিস থেকে সারপ্রাইজ তো আশায় কিছু বলা যাবে না ঠিক আছে টাকাটা তাহলে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেন